আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের আশীর্বাদে ভালো আছো। এখন বাজছে ছটা কুড়ি। আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো আমি আজকে সারাদিন তোমাদের সঙ্গে কী কী করি। আর ননা ননার বাবাই ননার জন্য কী আনলো। প্রথমেই আমি আজকে পরিষ্কার পরিচ্ছন্ন ঘরদোর এগুলো কিছু ভিডিও করা হয়নি। প্রথমেই আমি এখানে একটু আলু কেটে নিচ্ছি। আমাদের আজকে মুড়ি খাবার হবে আলু ভাজা আর শসা কুচো, এই দিয়ে মুড়ি খাওয়া হবে, রান্না হবে না। পাশে একটা বিয়েবাড়িতে ইনভাইট আছে, আমরা যাব। তো এই যে আলু কেটে নিচ্ছি। তোমাদের দাদাভাই ননাকে পড়তে দিয়ে চলে এসেছে, আমি ওকে খাবার দিয়ে দিয়েছি, কারণ ও খেয়ে ডিউটি বেরোবে। আমি খাবো না, আমি পার্লারে টিফিন নিয়ে চলে যাব। একবারে ননাকে পড়ে টরে টিউশনি থেকে নিয়ে পার্লার চলে যাব, পার্লারেই খাবার খেয়ে নেবো। পার্লার খুলে পার্লারের ভেতরে চলে এলাম। মুখটা ওড়নায় বাঁধা ছিল, ওড়নাটা খুলে নিলাম। চুলটা একটু ঠিক করে নিচ্ছি। আমার সঙ্গে আমার ননাও এসছে। এই যে তোমাদের দাদাভাই চলে এলো। তোমাদের দাদাভাই ঘরের চাবিটা আমাকে দিতে এসেছিলো। এবার তোমাদের দাদাভাইও ডিউটি চলে যাবে। আমি তোমাদের দাদাভাইকে একটু এগিয়ে দিয়ে আসতে গেলাম। এখানে আমি তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম, তুমি জলের বোতল নিয়েছো? বললো হ্যাঁ নিয়েছি। এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ, এই ব্যানারটা আমার পার্লারের ব্যানার। আমি এসে পার্লারটা একটু মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, গুছিয়ে বাগিয়ে নিচ্ছি। আয়নাগুলো একটু মুছে নেবো, আলমারিটা একটু মুছে নেবো, আর একটু ঝাড় দিয়ে নেবো।
এখানে একটা কথা তোমাদেরকে বলা হয়নি, তো ইউটিউব বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেল, আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। যদি কোনো ভুল হয় প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো ঝাঁটাটা এখানে ছোট হয়ে গেছে, তো তাই জন্য আমাকে ঝুঁকে ঝুঁকে ঝাঁট দিতে হচ্ছে। একটা ঝাঁটা কিনবো, কেন কেনা হয়নি। এখানে আমি টিফিন করে নিচ্ছি। টিফিনে আছে আলু ভাজা, শসা, তোমাদেরকে প্রথমেই বলেছি, আর মুড়ি। এখানে দেখো আমি দেখছি আমার ননার নাকটা লেগে গেছে, তো আমি দেখছি ওর কোথায় লেগেছে। মেয়েটা আমার খ্যাপা। আমার ননা দেখাচ্ছে আমার মা বাসন ধুয়ে রেখেছে। তো আমি বাড়ি চলে এসেছি। রোদ থেকে আসার পরে ননা বায়না করলো, মা আমি দই খাবো। কালকে ননার বাবাই ননার জন্য দই নিয়ে এসেছে, কালকে দিইনি। কাল ওরা ঘুমিয়ে পড়েছিল, অনেক রাতে বাড়ি এসেছিলো ও, প্রায় এগারোটা। তো আজকে আমি বললাম যে তুমি একটু রোদ থেকে এসেছো, বসো, তোমাকে দিচ্ছি। ওই ছোটো চামচটা করে ও দই খেতে ভালোবাসে। আর একটু দই দেবো, একটু দই রেখে দেবো, দই বসাবো। আমি কী করে দই বসাই বাড়িতে তোমাদেরকে পরের ব্লগে শেয়ার করব। এই যেখানে খাচ্ছে খ্যাপা আমার। স্নান টান হয়ে গেল, ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে। এই যে ননা তোমাদের দেখাচ্ছে, ননা এই ড্রেসটা পরবে আর আমি হলুদ শাড়িটা পরেছি। কেমন লাগছে বলো? ননাও সাজুগুজু করেছে, আমিও সাজুগুজু করেই দিয়েছি ওকে। এই যে দেখো ননার ড্রেসটা। চলো, এখানে একটা বিয়ে বাড়িতে ইনভাইট ছিল, আমরা খাওয়া দাওয়া করে চলে এলাম। এবারে একটু টিভি দেখবো, রেস্ট নিয়ে নেবো, তারপর বিকেলবেলা। তো সবাইকে জানাই ইউটিউব বন্ধুদের শুভ বিকেল। এখানে ননা আমাকে একটা আইসক্রিম ধরিয়ে দিয়েছে, আইসক্রিমটা খাচ্ছি। খাবো না, গলা বসে যায়, ঠান্ডা লাগে, তবু মেয়ে বলছে মা খাও, সেই জন্যই খাচ্ছি। তো আইসক্রিমটা খেতে খেতে এই যে লিপস্টিকটা লেগে গেছে গোটা মুখে, মেকআপটা তোলা হয়নি। ইনভাইট বাড়ি থেকে আসতে আসতেই প্রায় তিনটে বেজে গেছিলো।
ভালোই লাগলো আইসক্রিমটা খেতে এত গরমে। আমি এখানে আমার নিজের কিছু দুঃখের কথাই বলতে পারো তোমরা, বলছি। তো এখানেই আমি ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, সতর্ক থাকবে।